এই ব্যবসাটা হবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। দুনিয়ার ব্যবসার মধ্যে ক্রেতাও মানুষ, বিক্রেতাও মানুষ, একজন বিক্রি করছে আর একজন কিনে নিচ্ছে। কিন্তু এই ব্যবসা হলো এমন ব্যবসা যেখানে বিক্রেতা হবে বান্দা, কিন্তু ক্রেতা হবে স্বয়ং আল্লাহ। আল্লাহ কিনে নেবেন, কিন্তু আল্লাহ বাকির কারবার করেন না। বাংলায় বলে না বাকির নাম ফাঁকি, অনেক দোকানে লিখে রাখে এখানে বাকিটা কি চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বাকির কারবার করে না। বান্দা যদি আল্লাহকে পণ্য বুঝিয়ে দেয় নগদে, আল্লাহ বান্দাকে মূল্য বুঝিয়ে দেবেন নগদে। তাহলে চারটা জিনিস, এক হলো ক্রেতা, এক হলো বিক্রেতা, এক হলো পণ্য, এক হলো মূল্য। ক্রেতা হবে বান্দা, বিক্রেতা হবেন কে? পণ্যের নাম হলো পণ্য, পণ্য মানে প্রোডাক্ট, যেটা বিক্রি করা হবে। বান্দা যেটা বিক্রি করবে আল্লাহর কাছে, আল্লাহ কি কিনবেন? আল্লাহর কিসের দরকার? আর আল্লাহর কোনো কিছুর দরকার নাই। এরপর আল্লাহ নিজে কেনার আগ্রহ দেখিয়েছেন জাস্ট দুইটা জিনিস, একটার নাম হলো বান্দার জান বা প্রাণ, আর একটার নাম হলো বান্দার মাল বা সম্পদ। আমাকে বলেন, আমাদের জানের মালিক কি আমরা, নাকি মালিক কে? জানের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহই বলছেন বান্দা তোর জানটাকে আমি আবারও কিনবো, অথচ মালিক কিন্তু তিনি, তার কেনা লাগবে না। তিনি যদি এখন আদেশ জারি করেন, একজনও আমরা ঘরে ফিরতে পারবো না। আল্লাহ যতক্ষণ দিয়ে রেখেছেন ব্যাস ততক্ষণই। কত মানুষ এলো আর গেল, আমরাও কখন হারিয়ে যাব। আরে কখন ডাক আসবে এটা আল্লাহই ভালো জানেন। যখন আসবে এক মুহূর্ত পৃথিবীর সবাই মিলে পারবে না আমাকে ধরে রাখতে। তাহলে মালিক কিন্তু আল্লাহ, কিন্তু নিজের জিনিসটাই আবার নিজে কিনতে চাচ্ছেন। যেমন অনেক সময় সন্তানকে পরীক্ষা করার জন্য বাবা সন্তানের হাতে টাকা ধরিয়ে দেয়, 500 1000 দিয়ে বলে আব্বু আমাকে দাও টাকাটা। টাকা কিন্তু নিজেরই, সন্তানকে দিয়েছে, কিন্তু একটু টেস্ট করছে বাচ্চা কি টাকা চিনতে শুরু করেছে নাকি এখনো সাদা সিধাই আছে। আব্বু টাকাটা দাও না। দুই রকম বাচ্চা পাবেন, কিছু বাচ্চা ওই টাকা পয়সা বোঝে না, চকলেট বোঝে, চুইংগাম বোঝে, চিপস বোঝে, টাকা পয়সা বোঝে না, সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। কিছু বাচ্চা নিয়ে লুকায়, না না না, এটা আমার টাকা, তোমাকে দেওয়া যাবে না। এখন ওই টাকাটা না দিলে বাপে যে জোর করে নিতে পারবে না বিষয়টা এমন না, নিলে যে এটা চান্দাবাজি হবে অথবা এর জন্য তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে বিষয়টা এমনও না। তবুও এটা থেকে একটা যাচাই করার চেষ্টা করে। তাহলে আমাদের প্রাণের মূল মালিক কে? ওই আল্লাহ আবার কিনতে চাচ্ছেন আমাদের থেকে। একইভাবে আমাদের সম্পদের মালিক কে? সম্পদের মালিক কিন্তু আল্লাহ, আমরা কেউ নিজেরা না, সম্পদের মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ আবার সেটাই কিনতে চাচ্ছেন আমাদের থেকে। তো এখন ভালো কথা, জান বেচবো আল্লাহর কাছে, মাল বেচবো আল্লাহর কাছে। আল্লাহ তুমি কি মূল্য দিবা? কোন মূল্যের বিনিময়? আমার জান এর চাইতে দামি কি আছে? আমার মাল আমার জানের পরেই তো দ্বিতীয় স্থানে এটা আছে, তো তোমার কাছে বিক্রি করব ঠিক আছে, কিন্তু বিনিময়ে কি দিবা? আরে আল্লাহ যদি কোনো কিছু নাও দিতেন তবুও তো বান্দা বাধ্য ছিল আল্লাহর সঙ্গে লেনদেন করতে।
আল্লাহর সঙ্গে লেনদেন করতে বান্দা বাধ্য, কারণ গোলামের আবার কিসের চাওয়া, কিসের পাওয়া? মনিবের কথাই তার কথা, মনিবের বলাই তার বলা। আমরা তো আল্লাহর চাকরিজীবী না, আল্লাহর গোলাম। আমাদের হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে, রোগ আল্লাহর হাতে, সুস্থতা আল্লাহর হাতে, উপকার আল্লাহর হাতে, ক্ষতি আল্লাহর হাতে, প্রতিটা জিনিসের নিয়ন্ত্রণ যার হাতে। আরবিতে তাকে কাইয়ুম বলে, কাইয়ুম। আল্লাহর একটা নামই হলো কাইয়ুম। আমরাও সবাই বলি আয়াতুল কুরসিতে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল এই আল হাইয়ুল কাইয়ুম। কাইয়ুম, এমনকি নবীজি দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে সবকিছু নিয়ন্ত্রক, বিরহমাতিকা আস্তাগীস, আপনার রহমতের কাছে আমি সাহায্য কামনা করি। আসলিহ লি শা'নি কুল্লাহ, আমার প্রতিটা জিনিসকে আপনি ঠিক করে দেন। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন, এক মুহূর্তের জন্য আমাকে আমার জিম্মায় ছেড়ে দিয়েন না, কারণ আপনি যদি আমার নিয়ন্ত্রণ ছেড়ে দেন আর আমাকে যদি আমার উপরে আপনি হাওয়ালা করে দেন, জমিনে আমি কখনোই সফলতার দেখা পাবো না। তাহলে কাইয়ুম কে? মানুষকে কাইয়ুম বলা যায় না, আব্দুল কাইয়ুম অনেকের নাম আছে, আব্দুল মানে গোলাম, আব্দুল মানে বান্দা। তাহলে আল্লাহ কিনে নেবেন, বিনিময়ে মূল্য কি দিবেন? আল্লাহ বলে দিচ্ছেন, সে মূল্যের নাম হলো বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত নামক মূল্য বান্দাকে বুঝিয়ে দিবেন। তাহলে জান্নাত হলো মূল্যের নাম। ওই জান্নাত যদি পেতে চান, মূল্য যদি পেতে চান, আরে আপনি দোকান খুলে বসেছেন mahfil এর সামনে, আমার পকেটের টাকা আপনার পকেটে যাক, এটা আপনি চান, এটাকে বললেই আমি দিয়ে দিব এমনি এমনি? না, আপনাকে মাল বুঝিয়ে দিতে হবে, পণ্য আমাকে হ্যান্ড ওভার করতে হবে, তাহলে না আমার মূল্য আমি দিব আপনাকে। ফাওয়ের উপরে কেউ মূল্য তো দেয় না রে ভাই। তার মানে আল্লাহ জান্নাত নামক মূল্য সবাইকে দেবেন না, আল্লাহ দেবেন তাদেরকে যারা নিজের জান বেচতে রাজি, নিজের মাল বেচতে রাজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাহলে আল্লাহর সাথে এই যে লেনদেন, এটাকে আল্লাহ ব্যবসা বলেছেন। সূরা সফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের কেমন ব্যবসা শিখিয়ে দেব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচিয়ে দিবে। কি সেই ব্যবসা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, ঈমান আনবা আল্লাহ এবং তার রাসূলের উপর, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং জিহাদ করবা আল্লাহর পথে, আল্লাহর পথে, আল্লাহর পথে, যে কোনো পথে না, আল্লাহর পথে জিহাদ করবে নিজেদের জান দিয়ে এবং মাল দিয়ে। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য কল্যাণকর, ইন কুনতুম তা'লামুন, যদি আসলেই বুঝতে পারো। তাহলে আমরা যারা আছি প্রথমে নিয়তটা করি, আমরা আল্লাহর সঙ্গে ব্যবসা করবই করবো ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে যে কোনো প্রোডাক্টই ভাই সেল হয়, সেটার মান যদি ভালো হয় একটু আগেই হয়তো সেল হয়, মান যদি পচা হয় দিনের শেষে হলেও সেটা কেউ না কেউ কিনে নিয়ে যায়, হয়তো 2টা টাকা কম দেয়, 5টা টাকা কম দেয়, কেউ না কেউ কিনে নিয়ে যায়। কেনে না কোনটা? আরে কেনে না সেটা যেটা পচে গেছে, যেটা গন্ধ আসছে। পচা টমেটো যদি দোকানদার আপনাকে দিতে চায়, আপনি বলবেন বেটা আমার কি ঝুড়ি মনে হয়, আমার ডাস্টবিন মনে হয়, তোর ফেলতে মনে চাইলে তুই গিয়ে ফেল, আমার 10 টাকা দামের ব্যাগ নষ্ট করার বুদ্ধি তোরে কে দিয়েছে? তোর এই পচা মাল নিলে আমার ব্যাগটাই যাবে নষ্ট হয়ে। তাহলে পচা মাল কেউ কেনে না। আমার জানের যদি দাম থাকে, আমার মালের যদি দাম থাকে, দুদিন আগে হোক দুদিন পরে আল্লাহ কিনবেনই কিনবেন ইনশাআল্লাহ। কিন্তু আমার জান যদি পচে যায়, গন্ধ ছড়ায়, আমার মাল যদি পচে যায়, গন্ধ ছড়ায়, তাহলে বেচতে চাইলেও আল্লাহ কিনবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া নাপাক কলঙ্কিত কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহর কাছে নিজের জান বেচার তামান্না নবী এবং সাহাবীদের কেমন ছিল, এটা বলে আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ।